বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, 25 সালে আমাদের খামারে নতুন মেহমানের আগমন ঘটেছে। যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটা মূলত আমাদের খামারে সবথেকে বয়স্ক গাভী। তো এই গাভীটা আমাদের খামারেরই বাছুর। তখন এই গাভীটা যখন জন্ম হয়, গাভীটার বয়স প্রায় আনুমানিক 10 বছর বয়স। তো এই গাভীটা আমাদের খামারে
এ পর্যন্ত টোটাল 8টা বাছুর দিয়েছে। এর ভেতর থেকে ছয়টায় ষাঁড় বাছুর
এবং 2টা বকনা বাছুর। তো আলহামদুলিল্লাহ এবারও আমাদের যে বাছুরটা হয়েছে এটাও একটা শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর। আর আমাদের এই সাদা গাভীটা একটা অরিজিনাল দেশি গাভী। এই গাভীটা যেহেতু বাচ্চা দিবে, এই জন্য আমরা এক সপ্তাহ ধরে আমরা খুবই পর্যবেক্ষণের মধ্যে দিয়ে রাখছিলাম।
রাত্রে আমরা উঠে উঠে চেক করতাম যে কী অবস্থা, দেখতাম আর কি যে গরুটা কী অবস্থা আছে, কেমন আছে। আমি এবং আমার আব্বা আমরা দুজনেই দেখতাম। প্রতিদিনের মতন আজকেও চেক দিচ্ছিল এবং দেখতে পাই যে গরুটার বাছুর হওয়ার যে লক্ষণগুলা সেগুলো দেখা দেয়। তো এই জন্য আমার আব্বা আমাকে ডাক দেয়
এবং গরুটা বাইরে আনে। আমার আব্বা কখনো নিজে কখনো একা কখনো ডেলিভারি করেনি। তো পাশে আমার কাকা আছে, তাদের ডাকতো। কিন্তু আমি বলছিলাম যে এই রাত করে শীতের ভিতরে কারো ডাকার দরকার নেই, আমি নিজেই পারবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি নিজেই গরুটার ডেলিভারি করাই। আর হঠাৎ করেই আবার শীতটা জেঁকে বসেছে।
তো আমি মূলত আবারও শিওর হয়ে নিয়েছিলাম যে এটা কি বকনা বাছুর নাকি ষাঁড় বাছুর। তো আলহামদুলিল্লাহ এটা একটা শাহিওয়াল জাতের একটা বকনা বাছুর। আর দেশি যে গাভীগুলো আছে আমাদের দেশি গাভীগুলো থেকে শাহিওয়ালের পার্সেন্টেজটা খুব ভালো পাওয়া যায়। শাহিওয়ালের যে বাছুরগুলো হয়, এই বাছুরগুলো যদি ষাঁড় বাছুর হয় তাহলে খুবই চাহিদা সম্পূর্ণ একটা বাছুর হয়। আর বকনা বাছুর হলেও সেটা আলহামদুলিল্লাহ সেটাও অনেক চাহিদা থাকে। তো আপনারা চেষ্টা করবেন আমাদের দেশীয় যে জাতটা আছে এই জাতটাগুলোকে যদি আপনারা বীজ দেন তাহলে অবশ্যই শাহিওয়াল জাতের বীজ দিবেন। তাহলে এই যে এর যে বাছুর বাচ্চাটা হবে, এই বাচ্চাটা খুবই মানসম্মত একটা বাচ্চা হয়। তো আমার একটা পরামর্শ থাকবে, আপনারা দেশি যে গাভীটা আছে, এই গাভীগুলো আছে, এই গাভীগুলোতে আপনারা সবসময় শাহিওয়াল ষাঁড়ের বীজ দেওয়ার চেষ্টা করবেন।
গরুর বাছুর হবার পর 20 থেকে 25 মিনিটের ভিতরে পর্যাপ্ত পরিমাণে শাল দুধটা খাইয়ে নেওয়ার চেষ্টা করবেন। কারণ শাল দুধটা যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো হয় তাহলে সেই বাছুরের রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা বেশি হয়। আমরা মূলত এটাই করে থাকি, 20 থেকে 25 মিনিটের ভিতরে সর্বোচ্চ পরিমাণ মতো শাল দুধটা খাইয়ে থাকি। যেহেতু হঠাৎ আবার শীতটা বেড়ে গিয়েছে, তো এই জন্য আমরা গরুর বাচ্চার সাইডটা একটু তাপ বৃদ্ধি করার জন্য সাইডে একটু আগুন জ্বালি।
আগুন জ্বালানোর মূল উদ্দেশ্য হলো যে শীতের কারণে বাছুরটা খুবই কাঁপাকাঁপি করছিল, তো এই জন্য মূলত আগুন জ্বালানো। তো আগুন এই কাঁপাকাঁপিটা যখন একটু কম হয় তখন এই গাভী এবং এই বাছুরটা আমাদের যে বাছুর রাখার যেখানে
বাছুর রাখার জন্য যে জায়গাটা করছিলাম এখানে রাখি, কারণ এদের একটু আলাদা দেখভাল করতে হবে। এই গাভীর ফুল পড়তে একটু সময় লাগবে, তো ফুল পড়া পর্যন্ত গাভীর পাশে আমার আব্বাই থাকবে, কারণ যতক্ষণ না ফুল পড়বে ততক্ষণ গাভীকে একটু দেখভাল করতে হবে, কারণ এই ফুলটা পড়লে ও সবসময় এই ফুলটা খেয়ে ফেলে, তো খেয়ে ফেলাটা ক্ষতিকর। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন যে গরুর বাচ্চা হওয়ার পরে
ফুলটা যেন গরুতে খেতে না পারে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।